গত আসরের বিশ্ব চ্যাম্পিয়ন টানা দুইবার বিশ্বকাপ জয় করে আর্জেন্টিনা দল চাইবে ব্রাজিলের রেকর্ডকে স্পর্শ করতে, কিন্তু সেটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, কাগজে কলমে অনেক কারণ আছে যার কারণে আগামী বিশ্বকাপেও চ্যাম্পিয়ন হতে পারে আর্জেন্টিনা। কি কি সেই কারণ তা নিয়ে থাকছে প্রতিবেদন।
36 বছরের অধরা বিশ্বকাপ ছোঁয়া আর্জেন্টিনার সমর্থকদের জন্য সেদিন ছিল স্বপ্নের মতো। প্রেমিকার সাথে সময় কাটানোর চেয়েও যেন আনন্দের ছিল সেই সময়। কিন্তু সেই আনন্দ কি হবে এককালীন? আবারও কি বিশ্বকাপ জয় করতে পারবে না আর্জেন্টিনা? চাইলেই 2026 বিশ্বকাপ জয় করতে পারে আর্জেন্টিনা। অন্তত নিচের কারণের জন্য আগামী বিশ্বকাপেও ফেভারিট থাকবে তারা। লিওনেল মেসির অভিজ্ঞতা ও নেতৃত্ব আর্জেন্টিনাকে এনে দিতে পারে আরও এক বিশ্বকাপ। 2026 সালে মেসির বয়স হবে 39, কিন্তু বয়স যেন মেসির কাছে এক সংখ্যাই মাত্র। 2024 কোপা আমেরিকা হোক বা MLS কিংবা বাছাই পর্বের ম্যাচ, মেসি এখনও গোল অ্যাসিস্টে ও খেলার নিয়ন্ত্রণে শীর্ষ পর্যায়ের প্রভাব রাখতে পারেন। এর সাথে মেসির উপস্থিতি শুধু মাঠে নয়, ড্রেসিং রুমেও দলকে অনুপ্রাণিত করবে। তার শান্ত নেতৃত্ব এবং জয়ী মানসিকতা তরুণদের আত্মবিশ্বাস বাড়াবে, যা হতে পারে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের অন্যতম কারণ। কোচিং স্টাফদের দক্ষতা ও কৌশলে আর্জেন্টিনাকে এনে দিতে পারে চতুর্থ বিশ্বকাপ। লিওনেল স্কালোনির ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি আর্জেন্টিনাকে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে মানিয়ে নিতে সাহায্য করছে। সাধারণত স্কালোনি আক্রমণ ভাগে দ্রুত পাসিং করেন, অসাধারণ মিডফিল্ড নিয়ে প্রেসিং ও বল নিয়ন্ত্রণ করেন এবং এর সাথে ডিফেন্স কম্প্যাক্টনেস বজায় রেখে প্রতিপক্ষকে চাপে রাখেন। তার পরিকল্পনা ও খেলোয়াড় ব্যবস্থাপনা 2026-এও বড় সম্পদ হবে। এর সাথে দল বুঝে পরিকল্পনা সাজানোর অভিজ্ঞতার জন্য তাকে ও তার দলকে রাখবে এগিয়ে। আর্জেন্টিনার বর্তমান দলে আছে তরুণ ও অভিজ্ঞদের সংমিশ্রণ। একদিকে যেমন আছে মেসি, লাউতারো, ডিপলের মতো খেলোয়াড়রা, আরেকদিকে আছে গার্নাচো, লিসান্দ্রো পাজ, ইচভেরির মতো তরুণরা। অর্থাৎ অভিজ্ঞতা, তারুণ্য ও পারফর্মার সবকিছুর মিশ্রণ আর্জেন্টিনা দলকে আলাদা মাত্রা দিয়েছে। আর্জেন্টিনার বর্তমান ফর্মও তাদের বিশ্বকাপে ফেভারিটের তালিকায় রাখবে। বিশ্বকাপের পর কোপা আমেরিকা জয়, বিশ্বকাপ বাছাই পর্বের প্রথমে থাকা, র্যাঙ্কিংয়ে সবার শীর্ষে থাকা, প্রীতি ম্যাচগুলোতে জয়, সব কিছুই আর্জেন্টিনাকে রেখেছে ফর্মের চূড়ান্তে। বিশ্বকাপের আসরে এই ফর্ম যদি কাজে লাগাতে পারে আর্জেন্টিনা দল, তবে শিরোপা জয় করতে বেশি দূরে নেই তারাও। সব মিলিয়ে আগামী বিশ্বকাপ কে জিতবেন তা সৃষ্টিকর্তা ছাড়া এই মুহূর্তে কেউ জানেন না, কিন্তু সেই নামের মধ্যে থাকতেও পারে আর্জেন্টিনার নাম। বরং উপরের কয়েক কারণ দলের সম্ভাবনাকেই যেন আরও জোরালো করে তোলে।